আজকের পরবর্তী আসন কিন্তু হুগলি। এই হুগলি আসনটি ইন্টারেস্টিং। এখানে 2019-এর লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিল বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি। এইবার তৃণমূল কংগ্রেস আরো একজন তারকা প্রার্থী নামিয়েছেন। এই আসনে প্রার্থী হয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। বিজেপি প্রার্থী বদল করেনি, তারা রেখেছেন একই প্রার্থী লকেট চ্যাটার্জি বিজেপির হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সিপিআইএম এর প্রার্থী হয়েছেন মনোদীপ ঘোষ। এই আসনটি নিয়ে জল্পনা কল্পনা প্রচুর ছিল, লকেট চ্যাটার্জি কি এই আসনটি ধরে রাখতে পারবেন নাকি ছিনিয়ে নেবেন রচনা বন্দ্যোপাধ্যায়, এ নিয়ে প্রচুর তর্ক বিতর্ক বিভিন্ন টেলিভিশন চ্যানেলে, সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি। কিন্তু জনমত সমীক্ষায় যা পেয়েছি, এই আসনটি কিন্তু হারতে চলেছেন এবার লকেট চট্টোপাধ্যায়। এই আসনটি বিজেপির থেকে ছিনিয়ে নিতে চলেছে তৃণমূল কংগ্রেস। এই হুগলি আসনটি ইন্টারেস্টিং। এখানে 2019-এর লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিল বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি। এইবার তৃণমূল কংগ্রেস আরো একজন তারকা প্রার্থী নামিয়েছেন। এই আসনে প্রার্থী হয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। বিজেপি প্রার্থী বদল করেনি, তারা রেখেছেন একই প্রার্থী লকেট চ্যাটার্জি বিজেপির হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সিপিআইএম এর প্রার্থী হয়েছেন মনোদীপ ঘোষ। এই আসনটি নিয়ে জল্পনা কল্পনা প্রচুর ছিল, লকেট চ্যাটার্জি কি এই আসনটি ধরে রাখতে পারবেন নাকি ছিনিয়ে নেবেন রচনা বন্দ্যোপাধ্যায়, এ নিয়ে প্রচুর তর্ক বিতর্ক বিভিন্ন টেলিভিশন চ্যানেলে, সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি। কিন্তু জনমত সমীক্ষায় যা পেয়েছি, এই আসনটি কিন্তু হারতে চলেছেন এবার লকেট চট্টোপাধ্যায়। এই আসনটি বিজেপির থেকে ছিনিয়ে নিতে চলেছে তৃণমূল কংগ্রেস।